হইনিরুত মোল্লায় কয় খাদিজাতুল কুবরার চরিত্র খারাপ ছিল। ওই হইনিরুত মোল্লায় কয়, হইনিরুত কত বড় কত বড় জারজ সন্তান হলে এই কথা কইতে পারে। আল্লাহর আদেশে নবীজি বিবি খাদিজাতুল কুবরারে শাদী করছে, আশ্রয়। ইবনে আব্বাস, আব্বাসের কাছে প্রস্তাব দিছে, আব্বাস রাজি হয়েছে খাদিজার বিয়া করার জন্য। খাদিজার ছাগল চড়াইতে গেছে, বকরি চড়ায়, ব্যবসা বাণিজ্য করে। খাদিজা তুল কুবরা দেখে যে ওই আকাশের আবে নবীজিরে ছায়া দেয়, আকাশের আবে চিনছে, আমার দেশের হইনিরুত মোল্লা চিনল না। আরে রসুলুল্লাহ চিনলে আমি চিনছি, আর চিনছে ওয়াজ করনি, আর চিনছে মমিন সিংহের আলী আকবর রেজভি, আর তুই হইনিরুত মোল্লা কি চিনবি? আর লগে ধরা দিছে, ধরা দিছে নাগর রক্ষা নাই। আমার লগে ধরা দিছে আর ঘরের মাঝে, আমার লগে ধরা দিছে নাগর রক্ষা নাই। আই আর কইতাম কে ধরা দিছে? আই চিনছি মুহাম্মদ রসুলুল্লাহ। আমি দেখছি মক্কা নগরে আল্লাহর প্রকাশ মুহাম্মদী সুরতের মানুষ মানুষ না। নবীজির দেহ মুবারকের মধ্যে হাড্ডি ছিল না, নবীজির দেহ মুবারকের মধ্যে মাংস ছিল না, নবীজির দেহ মুবারকের মধ্যে রক্ত ছিল না, নবীজির দেহ মুবারকের মধ্যে রক্ত ছিল না। কোরআন শরীফে কয়, আই কই না, ইবনে আব্বাসে কয়, কালিমাতান তৈয়বাতান সাজারাতান, সূরা ইব্রাহিম 13 পারা 24 নম্বর আয়াত, কালিমাতান তৈয়বাতান সাজারাতান। এই আরশ আজিমের কলমা এটা মক্কা নগরে মুহাম্মদ রূপে শুভাগমন করছে।